জীবনে দাওয়াতি কাজ করতে গেলে অনেক বিপদ আপদ আসবে, এ কথা ঠিক, তবে কখনো পিছনে আসা যাবে না। দাওয়াতি কাজ বন্ধ করার কোনোই সুযোগ নেই, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার 67 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াহসিমুকা মিনান নাস। আপনি দাওয়াতি কাজ করেন, আপনি দাওয়াত পৌঁছে দেন, যেটা আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে সেটা। যদি আপনি এই দাওয়াতি কাজ যদি আপনি বন্ধ করেন, যদি দাওয়াত পৌঁছে না দেন, তাহলে আল্লাহ আপনাকে যে রিসালাতের দায়িত্ব দিয়েছিল এই রিসালাতের দায়িত্ব আপনি পালন করলেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বলি, আপনি এই দাওয়াতি কাজ করেন, এই দাওয়াতি কাজ করতে গিয়ে যত বাধা যত বিপদ আসবে, সমস্ত বিপদ থেকে, সমস্ত বাধা থেকে আমি আল্লাহ তোমাকে উদ্ধার করব। একথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন। আমরা তারই উম্মত, আমরা কখনো দাওয়াতি ময়দান থেকে, দাওয়াতি কাজ ময়দান থেকে, দাওয়াতি কাজ করা থেকে কখনো আমরা পিছু পা রাখবো না। কেননা ইতিপূর্বে বহু আলেম নির্যাতিত হয়েছে, বহু ওলামায়ে কেরাম নির্যাতিত হয়েছে, তবুও আহলুল হাদিসদের দাওয়াতি কাজ তারা বন্ধ করেনি। শাহ ইসমাইল শহীদ তিনি নিহত হয়ে গেছেন, শাহ ইসমাইল শহীদ তিনি নিহত হয়েছেন, আহলুল হাদিসদের দাওয়াতি কাজ কি বন্ধ হয়েছে? মাওলানা আকরাম সাহেব চলে গেছেন, ডক্টর আব্দুল বারি সাহেব চলে গেছেন, আব্দুল্লাহ কাফি আল কুরাইশি চলে গেছেন, আহলুল হাদিসদের বক্তব্য, আহলুল হাদিসদের দাওয়াতি কাজ কি বন্ধ হয়েছে? না, আহলুল হাদিসদের দাওয়াতি কাজ বন্ধ হয়নি। আহলুল হাদিসদের দাওয়াতি কাজ তারা এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছে, কিয়ামত পর্যন্ত চালাতে থাকবে। কোনো বিপদ যদি তাদের উপরে আসে, ইনশাআল্লাহ সেই বিপদ থেকে আল্লাহ উদ্ধার করবে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার 7 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজালু তাইফাতু মিন উম্মতি কাওমাতান আলা আমরিল্লাহি লা ইয়াসুরুহা মান খালাফাহা। কিয়ামত পর্যন্ত একটি দল হকের উপরে অটল থাকবে, কিয়ামত পর্যন্ত একটি দল হকের উপরে অটল থাকবে এবং আল্লাহর পক্ষ থেকে দাওয়াত তাদের সাহায্য আসবে। কোনো বিরোধিতা দল, কোনো বিরোধী দল তাদের কোনো ক্ষতি করতে পারবে না। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আহলুল হাদিসরা আদর্শকে বিশ্বাস করে, আহলুল হাদিসরা আদর্শকে বিশ্বাস করে, আহলুল হাদিসরা আদর্শকে বিশ্বাস করে, আহলুল হাদিসরা আদর্শ রূপে টিকে থাকতে তাদের জীবন বিসর্জন দিতে রাজি, ক্ষমতা বিসর্জন দিতে রাজি, টাকা পয়সা বিসর্জন দিতে রাজি, এসব কিছু বিসর্জন দিতে রাজি আছে, নিজের জীবন বিসর্জন দিতে রাজি আছে। কখনো তাদেরকে ভয়ভীতি দিয়ে, মামলা হামলার ভয় দেখিয়ে কখনো তাদেরকে দমানো সম্ভব হবে না। কেন?
এই দেশের মাটিতে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহকে সিলেটের মাটিতে 500 কোটি টাকার মামলা দেওয়া হয়েছিল। আর শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহকে সিলেটের মাটিতে তাকে মারা হয়েছিল। আহলুল হাদিসের বক্তা যারা বিভিন্ন জায়গায় আলোচনা করতে যায় তাদেরকে অনেক বাধা বিপদ দেওয়া হয়। এটাই প্রমাণ করে, এই বাধাই প্রমাণ করে, এই হক কথা প্রচার করা বন্ধ করার এটাই প্রমাণ করে 100-তে 100 ইসলামকে বিকৃত যেটা করেছে তার বাস্তব এটাই প্রমাণ করছে যে 100-তে 100 ইসলামকে অবিকৃত রাখার আন্দোলনই সঠিক আন্দোলন, যে আন্দোলনকে শুধু এদেশের বেদাতীরা ভয় পায় না, ওই ইসরায়েলে বসে থাকা, আমেরিকায় বসে থাকা, ভারতে বসে থাকা সেই ব্রাহ্মণবাদী সাম্রাজ্যবাদী তারা পর্যন্ত ভয় পায়। আহলুল হাদিসরা যেভাবে দাওয়াতি কাজ করে আসছে, কখনো তাদেরকে দাওয়াতি কাজে কখনো বাধা দেওয়া তাদের জন্য সম্ভব হবে না। আপনাকে আমি এই কথা বলি, আপনার জীবনে যত বাধা আসুক না কেন আপনি দাওয়াতি কাজ আপনি চালিয়ে যাবেন। মনে রাখবেন একটা কথা, এই কথাটা চূড়ান্ত একটি কথা, এই কথাই চূড়ান্ত একটি কথা। সর্বপ্রথম আমি হানাফি প্রতিষ্ঠানে ভর্তি হয়েছিলাম, হানাফি মাদ্রাসায় লেখাপড়া করেছিলাম। ছোট মানুষ তেমন কিছু জানি না। তখন গিয়ে সর্বপ্রথম মক্তবে নুরানিতে আমরা ভর্তি হয়েছি। তখন আমরা কায়দা পড়ি, সেই সম্পর্কে, ইসলাম সম্পর্কে, আকীদা সম্পর্কে, মানহাজ সম্পর্কে আমাদের কোনো বুদ্ধি জ্ঞান কিছুই ছিল না। আমাদেরকে যা পড়াতো আমরা তাই করতাম, তাই শুনতাম। মনে রাখবেন ওই প্রতিষ্ঠানের কথা আমি এজন্যই বললাম, আমরা ওইখানে কিছুই সেখানে আমরা জানতাম না। আজকে আমরা এ পর্যায়ে এসেছি, আমরা জানছি। এখন হাদিস কোরআন পড়ে যা বুঝতে পারছি, ইস্তেখরাক এবং বিভিন্ন বই প্রস্তুত কোরআন হাদিস পড়ে জানতে পারছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালনেই নাজাত রয়েছে, সুন্নত পালনের মধ্যেই নাজাত রয়েছে। কোনো ব্যক্তি যদি নাজাত, মুক্তি, জান্নাত পেতে চায় তাহলে সেই ব্যক্তি যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে মানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত পালন করলে আমাদের উপকার কি? আপনি এ সম্পর্কে অবগত আছেন, এ হাদিস আপনাদের জানা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফালাইকুম বিসুন্নতি ওয়াস সুন্নাতাল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন আযযু আলাইহি বিন নাওয়াজিদ। সাহাবীরা, তোমরা আমার মৃত্যুর পরে অনেক দেখতে পাবে, তখন তোমাদের উপরে আবশ্যক হলো আমার সুন্নাত এবং আমার খোলাফায়ে রাশেদিনের সুন্নাতকে তোমরা মাড়ির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে ধরে থাকবা। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুন্নত পালন করতে গিয়ে অনেক বাধা আসবে, সুন্নত পালন করতে গিয়ে মসজিদ থেকে তাড়িয়ে দিবে, সুন্নত পালন করতে গিয়ে মসজিদ থেকে বাই করে দিয়ে আলাদা মসজিদ তৈরি করতে বলবে, সুন্নত পালন করতে গিয়ে সন্তান তার পিতাকে বাড়ি থেকে বের করে দেবে, সুন্নত পালন করতে গিয়ে পিতা তার সন্তানকে দেখতে পাবে না, তাকে তাচ্ছিল্য করবে, হেয় প্রতিপন্ন করবে। আল্লাহর নবী বলছেন এই সময়ে, এই কঠিন বিপদে, এই কঠিন সময়ে যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পালন করবে, সেই ব্যক্তি 50 জন শহীদদের গলা কাটা শহীদদের মর্যাদা সে পাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছেন, সাহাবীরা, শেষ জামানায় যারা সুন্নাত আঁকড়ে ধরবে, শেষ জামানায় যারা সুন্নাত পালন করবে, সেই ব্যক্তি তোমাদের মধ্যকার 50 জন ব্যক্তির নেকি সওয়াব পাবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরই মধ্যকার না তাদের মধ্যকার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদেরই মধ্যকার 50 জন ব্যক্তির নেকি পাবে যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পালন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলো যদি আপনাকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চূড়ান্ত সুন্নাত আজও কোনো মায়ের বেটা সহিহ মুত্তাসিল হাদিস দিয়ে থেকে হাত নামাতে পারেনি। তারা দলীয় ক্ষমতা দেখে, লাঠির জোর দেখিয়ে তারা হয়তো চেষ্টা করছে বুকের উপরে হাত বাঁধা, তারা নিষেধ করছে, বাধাগ্রস্ত করছে, অথচ সহিহ মুত্তাসিল হাদিস দিয়ে তারা বুকের উপরে থেকে হাত তারা আজও নামাতে পারেনি। কোনো ব্যক্তি যদি সুন্নাত পালন করে, বুকের উপরে হাত বাঁধে, রফ দাইন করে, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ায়, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে, ইমামের পিছনে উচ্চ স্বরে আমিন বলে, যেই ব্যক্তি এগুলো কাজ করবে, যে ব্যক্তি রাসূলের এই সুন্নাতগুলো পালন করবে, সেই ব্যক্তি এই সময় থেকে নিয়ে হচ্ছে তাই, সেই ব্যক্তি 50 জন সাহাবীর নেকি পাবে ইনশাআল্লাহ। আমার কথা বোঝা যাচ্ছে তো? কোনো ব্যক্তি যদি রফ দাইন করে, কোনো ব্যক্তি যদি বুকের উপরে হাত বাঁধে, কোনো ব্যক্তি যদি পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ায়, কোনো ব্যক্তি যদি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে, কোনো ব্যক্তি যদি ইমামের পিছনে উচ্চ স্বরে আমিন বলে, তাহলে ওই ব্যক্তি শহীদদের মর্যাদা পাবে, 50 জন শহীদের মর্যাদা পাবে। ওই ব্যক্তি 50 জন সাহাবীর যে নেকি হবে, সেই ব্যক্তি সেই নেকি পাবে ইনশাআল্লাহ। অতএব সুন্নতের পালন করার আল্লাহ আমাদের সকলকে সুন্নত পালন করার তৌফিক দান করুন, বলেন আমিন।
খুব কম সময় নিয়ে দুনিয়াতে এসেছি, আবার আমাদেরকে চলে যেতে হবে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা আমি ঘরে বসে কাঁদছিলাম, এ সময় আল্লাহ রাসূল আমাকে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল, আল্লাহ রাসূল আমাকে বললেন, ইয়া আয়েশা, কেন তুমি কান্না করছো, তোমার কি হয়েছে? উত্তরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কান্না করছি এজন্য যে বিচারের মাঠে নারী উলঙ্গ অবস্থায় সেখানে উপস্থিত হবে, পুরুষ উলঙ্গ অবস্থায় সেখানে উপস্থিত হবে, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না। সেই কঠিন দিনে, কঠিন সময়ে, কঠিন মুসিবতের দিনে আপনি কি আমাদেরকে চিনবেন? আল্লাহর নবী বলছেন, আয়েশা, সেই সময়টা এমন একটা সময়, সেই মুহূর্তটা এমন একটা মুহূর্ত, সেই দিন মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। আয়েশা আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরো একদিন একটা কথা বলেছিলেন, বিচারের মাঠে নারী উলঙ্গ অবস্থায়, পুরুষ উলঙ্গ অবস্থায় সেখানে উপস্থিত হবে। এটাই যদি হয়, নারী হয়ে পুরুষের দিকে তাকাবে আর পুরুষ হয়ে নারীর দিকে তাকাবে। আল্লাহর নবী বলছেন, শোনো, সেই সময়টা এমন একটা সময়, সেই মুহূর্তটা এমন একটা মুহূর্ত, সেই দিন মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। ও আয়েশা, তোমাকে বলি, সেই দিন মানুষ তিনটা চিন্তা করবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর নবী, সেই তিনটা চিন্তা কি? আল্লাহর নবী বলেন, আয়েশা, সেই দিন মানুষ চিন্তা করবে মিজানের পাল্লা নিয়ে। মিজানের পাল্লা ভারী হলে জান্নাতি, হালকা হলে জাহান্নামী। মিজানের পাল্লা ভারী হলে জান্নাতি আর হালকা হলে জাহান্নামী। আয়েশা, সেই দিন মানুষ চিন্তা করবে মিজানের পাল্লা নিয়ে। আয়েশা দুই, মানুষ চিন্তা করবে আমলনামাটা ডান দেওয়া হবে না বাম হাতে দেওয়া হবে। ডান হাতে আমলনামা দিলে জান্নাতি আর বাম হাতে আমলনামা দিলে জাহান্নামী। আয়েশা, সেই দিন মানুষ এটা চিন্তা করবে। আয়েশা তিন, মানুষ চিন্তা করবে ফুলসিরাতে নিয়ে। ফুলসিরাত পার হতে পারলে জান্নাত, নিচেই জাহান্নাম। ফুলসিরাত পার হতে পারলে জান্নাত, নিচেই জাহান্নাম। আল্লাহর নবী বলেন, এই ফুলসিরাত পার হবে কেউ বিদ্যুতের গতিতে, কেউ পার হবে নক্ষত্রের গতিতে, কেউ পার হবে চলন্ত ঘোড়া, তাজা ঘোড়া যে গতিতে দৌড়ায় সেই গতিতে পার হবে। ও আয়েশা, তোমাকে বলি, তুমি আমি যখন একই বিছানায় একরে চাদর নিচে থাকতাম, একই কম্বলের নিচে থাকতাম। সেই সময়ে সেই কম্বলের নিচে, সেই চাদরের নিচে এসে শুয়ে থাকতেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আয়েশা, কোন স্ত্রীর কাছে থাকা অবস্থায় অবস্থান করাকালীন কোন ওহী নাজিল হতো না। আয়েশা, তুমি যখন আমার পাশে ছিলে, তুমি আমি যখন এক জায়গায় ছিলাম, তুমি আমি যখন একই জায়গায় ছিলাম, সেই সময়তে ওহী নাজিল হয়েছিল। আয়েশা শোনো, তোমাকে বলি, 2-3 দিন পর আমাকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম চাদরে মুড়ে এনে একটি ছবি বের করে আমাকে দেখাইতো। আয়েশা, সেই চাদরটা উপর থেকে সরিয়ে দেখি সেই ছবিটা হচ্ছে তুমি। আয়েশা, তুমি আমার এত আদরের স্ত্রী, তোমাকে আমি এত ভালোবাসি। আয়েশা, তুমি আমার এত আদরের স্ত্রী, তোমাকে আমি এত ভালোবাসি, সেই দিন বিচারের মাঠে সেই দিন আমি তোমাকেও চিনব না। অতএব বেঁচে থাকতে তৎপর হই আখের বোঝার জন্য। পৃথিবীতে খুব কম সময় নিয়ে দুনিয়াতে এসেছি। আখিরাতের প্রস্তুতি গ্রহণ করার সবচেয়ে আরেকটি মাধ্যম হলো দান খয়রাত করা। পৃথিবীতে যদি কোনো ভালো কাজ থাকে, পৃথিবীতে যদি কোনো সৎ কাজ থাকে, সেই সৎ কাজের মধ্যে, ভালো কাজের মধ্যে হচ্ছে দান করা। ভালো কাজের সবচেয়ে দান করার মাধ্যম একটি থাকবে ভালো কাজের, সেটাই হচ্ছে দান করা। এত সম্পদ দেখছেন, কোটি কোটি টাকা দেখছেন, ব্যাংক ব্যালেন্স করছেন, এগুলো আপনার কিছুই নয়। এই ব্যাপারে হাদিস যদি আমি আপনাকে বলি, যারা বাংলা হাদিস ব্যবহার করেন এবং যারা মূল ভলিউম পড়তে জানেন, সহিহুল মুসলিম 7310, আর যেটা ইসলামিক ফাউন্ডেশন হাদিস নাম্বার 7312 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইয়াকুলুল আব্দু মালি মালি, আদম সন্তান দাবি করে আমার হে আছে সে আছে, কোটি কোটি টাকা আছে। আল্লাহর নবী বলছেন, আদম সন্তান শোনো, ইন্নামা লাহু মিন মালিহি, আদম সন্তান শোনো, শুধুমাত্র তোমার আমার তিনটা জিনিস, এই তিনটা জিনিস ব্যতীত তোমরা পৃথিবীতে যা দেখবে ওগুলো তোমার আমার নয়। ও আদম সন্তান শোনো, তোমরা যে দাবি করছো তোমার 10টা প্রাইভেট কার আছে, তোমরা যে দাবি করছো তোমাদের বিঘায় বিঘায় জমি আছে, তোমরা যে দাবি করছো তোমার ফ্ল্যাট বাড়ি আছে, তোমরা যে চিন্তা করছো এ কথা বলছো তোমার 10টা বাস রয়েছে, ওগুলো তোমার নয়। শুধুমাত্র তিনটা জিনিস। এক, মা কালা ফাফনা, যেই জিনিসটা আপনি আমি খেয়ে শেষ করে ফেলেছি, এই খাবারটা, এই মালটা হচ্ছে আপনার আমার, এছাড়া যা আছে ওগুলো আপনার আমার নয়।
আমি মনে হয় বোঝাতে পারিনি, দেখুন বোঝাই। আপনার ব্যাংকে 1 কোটি টাকা আছে, কত টাকা বলেন, কত টাকা? 1 কোটি টাকা। তো 1 কোটি টাকার মধ্যে আপনি 20,000 টাকা তুলে নিয়ে এসেছেন। কত হাজার টাকা? 20,000। ওই 20,000 টাকার মধ্যে আপনি 1,500 টাকা দিয়ে একটি চালের বস্তা কিনেছেন এবং সেই চালের বস্তা কেনার পর সেই চাল রান্না করেছেন, 1 কেজি চাল। ওই 1 কেজি চালের মধ্যে আপনি যতটুকু খাবার খেয়েছেন ততটুকুই আপনার। ধাপে ধাপে যা দেখছেন ওগুলো আপনার আমার। বোঝাতে পেরেছি? আরো সহজ, আপনার পটকে 20 টাকা। কয় টাকা? 20 টাকা। দোকানে গিয়েছেন, চা খেয়েছেন 5 টাকা দিয়ে। যে 5 টাকা দিয়ে চা খেয়েছেন, এই 5 টাকায় আপনার বাকি যে 15 টাকা আছে, এই 15 টাকা আপনার নয়। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। 2, আওলা বিসা ফাবলা, যে পোশাকটা আপনি ছিঁড়ে পুরাতন করে ফেলেছেন, এই পোশাকটা, এই মালটা হচ্ছে আপনার। ধাপে ধাপে যা আছে, যা দেখছেন ওগুলো আপনার আমার নয়। দেখুন আমি আপনাকে বোঝাই, ঈদের দিন রাত্রেবেলায় বা ঈদের 2 দিন আগে আপনি মার্কেটে গিয়েছেন, কোট প্যান্ট কিনেছেন, প্রায় 5,000 টাকা দাম, আপনি কিনে নিয়ে আসছেন। হঠাৎ বৃষ্টি চলে আসলো, দৌড়ে আসছেন, কোনো না কোনো একটা কারণে আপনি দৌড়ার ফলে আপনি পড়ে গিয়ে আপনার পোশাকে ময়লা চলে গেল। এক পর্যায়ে বাড়িতে আসলেন, মাকে বললেন, মা আমার পোশাকটাতে ময়লা লেগে গেল, আমি তো নতুন কিনে আনলাম, সেটা তো তুমি দেখলে। তখন আপনার মাকে আপনি বললেন, মা এইটা তুমি পরিষ্কার করে শুকাতে দাও। আপনার মা কথা মতো তাই করলো। এক পর্যায়ে গিয়ে যখন সব পরিষ্কার হয়ে গেল, পরিষ্কার করে শুকাতে নিয়ে যাবে, এই সময়তে বাইরে শুকাতে দেবে। আপনি চট করে উঠে বলছেন, আম্মু এইটা তুমি বাইরে শুকাতে দিও না। কেন? এইটা যদি তুমি বাইরে শুকাতে দাও তাহলে গাঁজাখোর, মদখোর, হিরোইনখোর, ফেঁসড়েখোর, ইয়াবাখোর, চতলাখোর, এরা এই সমস্ত খোর, তারা ওটা চুরি করে নিয়ে গিয়ে গাঁজা মদ, হিরোইন, ফেন্সিডিল, ইয়াবা কিনে খাবে। আম্মু তুমি বাইরে শুকাতে দিও না, এইটা তুমি ভিতরে শুকাতে দাও। যেই পোশাকটা নতুন থাকতে যত মায়া ছিল, ওই একই পোশাক যখন পুরাতন হয়ে যাবে, যেটা আমাদের গাইবান্ধার ভাষায় বলে থুরথুরা হয়ে যাবে, ওই পোশাকটা বাইরে শুকাতে দিতে আপনারা দ্বিধাবোধ মনে হবে না। ওই পোশাকটাই আপনার, ধাপে ধাপে যা আছে ওগুলো আপনার আমার নয়। বুঝতে পেরেছেন? 3, আওয়াতা ফাক্তানা, যে জিনিসটা আপনি আমি দান করে শেষ করে ফেলেছি, এই জিনিসটাই আপনার।
15 টাকার মধ্যে 5 টাকা চা খেয়েছেন, 5 টাকা আপনার আরো রয়েছে। 20 টাকার মধ্যে 5 টাকা চা খেয়েছেন, 5 টাকা আপনার, বাকি যে 15 টাকা আছে ওই 15 টাকার মধ্যে যে 2 টাকা দান করবেন, এই 2 টাকায় আপনার ধাপে ধাপে যা আছে এগুলো আপনার আমার নয়। তবে এই দেশের মাটিতে একটি বিদাতি কাজ চালু আছে, সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এইটা আমি আপনাদের নিকট কোনো দণ্ড বাজাতে আসিনি, শুধু জাস্ট বোঝাতে এসেছি। আপনারা সকলেই, আমি জানি সবাই হাদিস সম্পর্কে অবগত, আপনারা সকলেই জানেন, সকলেরই জানা। আমি জাস্ট আপনাদেরকে শুধু স্মরণ করিয়ে দেব। পরিবারের কেউ মৃত্যুবরণ করলে আমরা কিন্তু অনেক দুঃখ পাই, এটা সবাই, সবাই না, সবাই কিন্তু দুঃখ পায়। সাপোজ আমার মা মারা গিয়েছে, আমার মা যেন কবরে ভালো থাকে, কবরে ভালো থাকে, তার শাস্তি যেন না হয়, এজন্য আমি কি করি, 3 দিনের মাথায় সমস্ত সব কিছু বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন করে হুজুরদেরকে ডেকে নিয়ে এসে কোরআন আমরা খতম করে নেই। যখন কোনো ব্যক্তি অসুস্থ হয় তখন আমরা বিচি, বিচি তো চেনেন, আপনার ছোলাবোট, ওইটা বাজার থেকে কিনে নিয়ে এসে আমরা ইউনুস খতম করে নেই। নেই কি না? অনেকেই নেই, হয়তো আপনারা নেন না, অনেকেই আমরা নেই। হুজুর ডেকে এনে আপনি কোরআন খতম করে নিলেন, হুজুর ডেকে এনে আপনি ইউনুস খতম আপনি পড়িয়ে নিলেন। যাওয়ার পরে যখন সবকিছু হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, কোরআন খতম করে নেওয়া, আপনার বাপের জন্য আপনার মায়ের জন্য হুজুর কান্নার ভান করে হাত তুলে মোনাজাত করে দিল। আপনার চোখে পানি আসলেও হুজুরের চোখে পানি আসে নাই। হুজুর দোয়া করে দিল, আপনি তার প্রতি খুশি হয়ে 500-1000 টাকা হুজুরের হাতে দিলেন। মনে রাখবেন, আজকে এই মেম্বারে দাঁড়িয়ে বলে যাচ্ছি, যে 500-1000 টাকা আপনি হুজুরের হাতে দিলেন, এই 500-1000 টাকা হুজুরের হাতে দেওয়ার কারণে, কোরআন খতম করার পরে দেওয়ার কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। খুবই আশ্চর্য হলেন, এ কথা কোনোদিনও শুনি নাই যে হুজুর কোরআন খতম করে গেল, ইউনুস পড়ে গেল, ইউনুস খতম পড়ে গিয়ে যার সময়তে 500-1000 টাকা দিলাম, এটা ভালো, তো আমরা কেন জাহান্নামে যাব? একটু দলিল লাগবে। কথা বলেন না কেন? দলিল লাগবে কি না? একটু কথায় সাড়া দেন। দলিল লাগবে? লাগবে। পবিত্র কোরআন সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 41। কি বললাম বলেন তো? কি সূরা বললাম? সূরা বাকারা অধ্যায় 2 আয়াত কত? 41। এই আয়াতের তাফসীর, তাফসিরে আবু বকর জাকারিয়া তাফসীর দেখবেন, তাফসিরে আহসানুল ইহসান তাফসীর দেখবেন, তাফসিরুল কোরআনুল মাজিদ তাফসীর দেখবেন, তাফসিরে আবু বকর জাকারিয়া তাফসীর দেখবেন, তাফসীর ইবনে কাসির সেইটা দেখবেন। সকল বিদ্বানের একটাই আয়াতের তাফসীর, কোরআনের তাচ্ছিল্য বিনিময় যেটা নেওয়া হয় এইটা হারাম, যে দেয় সে হারাম দেয়। তো আপনি কোরআন খতম করার পরে যে 500 টাকা হুজুরের হাতে দিলেন, এইটা হারাম দিলেন না হালাল দিলেন? কথা বলেন না কেন? হারাম দিলেন। তো আপনি যদি হারাম দেন বা নেন তাহলে কি আপনি জান্নাতে যাবেন? জান্নাতে যাবেন না। এ কারণেই জাহান্নামে যাবেন, কারণ আপনি হারাম দিয়েছেন তাই। অথচ এটা নতুন আবিষ্কার, এইটা আমাদের মতো জুব্বাওয়ালা, আমাদের মতো টুপিওয়ালা, আমাদের মতো নামধারী মুফতি, আমাদের মতো নামধারী মাওলানা, আমাদের মতো কিছু পেটপালা এবং হাড্ডি চাবা কিছু মৌলবি, তারা এইটা চালু করলো। তারাই বাড়ি বাড়ি গিয়ে কোরআন খতম করে আসছে, তারাই ইউনুস খতম করে আসছে, অথচ নিজের পকেট খালি হবে জন্য, নিজের টাকা মানুষের নিকট থেকে পাবে না জন্য তারা আজকে এখনো সেটাকে চলমান রাখছে, এখনো করছে। অথচ বাপ মা মৃত্যুর পরে আপনার করণীয় কি সেটা আল্লাহর নবী কিন্তু বলে দিয়েছেন। এটা আল্লাহর নবী বলে দিয়েছেন যে আপনি কি করবেন, আপনার মা মারা গেলে আপনি কি করবেন, আপনার ফ্যামিলির কেউ মারা গেলে আপনি কি, এটা দিয়েছেন। মৃত ব্যক্তির দুইটা মাধ্যমে উপকার করা যায়। কয়টা মাধ্যম? দুইটা। একটা হচ্ছে হলো মুখে দোয়া। বলেন তো সেটা কিসের? প্রথমটা কিসের? মুখে দোয়া। আপনি কিছুই যদি বলতে না পারেন, শুধু আল্লাহকে বলবেন, আল্লাহ আমার বাপ মরে গেছে, আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো, জান্নাতবাসী করো, দোয়া কবুল।
উপকার করতে পারবেন। আরেকটি হচ্ছিল দান, দানের মাধ্যমে উপকার করতে পারবেন। আপনি হজ করতে গিয়েছেন, হজ কবুল করার মালিক আল্লাহ। হজ যদিও কবুল হয়, ওই কবুল হজ দিয়ে আপনার মা মারা গেছে, আপনার মায়ের কবরের শাস্তি করতে পারবেন। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, কপালে কালো দাগ লাগাচ্ছেন, আপনি আপনার মায়ের কবরের শাস্তি বন্ধ করতে পারবেন না, এটা সম্ভব নয়। সময় কি নষ্ট? এটা কখনোই সম্ভব নয়। সময় শেষের দিকে খুব সংক্ষিপ্ত সময় বলছি, এটা কখনোই সম্ভব নয়। আপনি হজ করছেন, হজ যদিও কবুল হয়, কবুল করার মালিক আল্লাহ, তবে আপনার মা মারা গেছে, কশিন কালেও কখনোই আপনি আপনার মায়ের কবরের শাস্তি আপনি বন্ধ করতে পারবেন না, কখনোই আপনি পারবেন না। সালাত আদায় করছেন, সালাত আদায় করেও আপনি আপনার মায়ের কবরের শাস্তি বন্ধ করতে পারবেন না। রমাদানে সিয়াম পালন করছেন, সিয়াম পালন করে আপনি আপনার মায়ের কবরের শাস্তি বন্ধ করতে পারবেন না। তবে একটি মাধ্যমে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না সাদাকাতা সিররি গতাবা রাব্বি, গোপনে দান আল্লাহ রাগকে মিটিয়ে দেয়। অফির ওয়ায়াতিন ইন্না সাদাকাতা লাফুফু হারাল কুবরি, দান মানুষের কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না? জোরে সরে পড়ি সুবহানাল্লাহ। মসজিদে একটা বাল্ব নষ্ট হয়েছে, সালাত আদায় করতে এসেছেন, হঠাৎ দেখছেন বাল্ব নষ্ট। মুয়াজ্জিন সাহেবকে বললেন, মুয়াজ্জিন সাহেব পটকে 50টা টাকা আছে আপনার হাতে দিলাম, বাল্বটা কিনবেন, আমার মা মারা গেছে, দোয়া করবেন। আপনি যখন বাল্ব কেনার জন্য 50 টাকাটা দিয়েছেন, আপনার মায়ের কবর সাথে সাত সাত বন্ধ। এত আসতে পড়েন কেন? এটা হজ করে সম্ভব নয়, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে সম্ভব নয়। কিসের মাধ্যমে সম্ভব বলেন তো? দানের মাধ্যমে সম্ভব। সংক্ষিপ্ত সময় একটা হাদিস বলে আমার বিষয়ের দিকে আলোচনা যাচ্ছি ইনশাআল্লাহ।